হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এলার্ম সেট করে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিতে জানতে পারবেন এলার্ম কিভাবে সেট করে। তো আপনি করবেন কি, আপনার মোবাইল থেকে আপনি যদি এলার্ম সেট করতে চান তো সর্ব আপনি মোবাইলটি খুলে নেবেন। খুলে নেওয়ার পর প্রত্যেক মোবাইলেই আপনার ক্লক এর এই অ্যাপসটি থাকে। যদি না থাকে তো অবশ্যই আপনি করবেন কি, আপনি প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করে এখান থেকে আপনি ক্লকটি ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পর আপনি ক্লক ওপেন করে নেবেন। এইরকম চলে আসবে ইন্টারফেস। ওপেন করতেই এখানে আপনার অ্যালার্মে দেখতেই পাচ্ছেন আপনার এটি। তো আপনি করবেন কি, আপনি অ্যালার্ম যদি সেট করতে চান তো আপনি আপনার অ্যালার্মের এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন এখানে চলে আসবে টাইম, আপনি কটার সময় সেট করতে চান। তো ধরে নিন আপনি সকাল পাঁচটার সময় সেট করবেন। তো আপনি কি করে করবেন, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ, এই পাঁচে ক্লিক করে দিবেন। এখানে পাঁচটা বেজে কুড়ি মিনিটে করা রয়েছে, তো আপনি এখানে জিরোতে করে দিবেন। তো পাঁচটা হয়ে গেল। আর পাঁচটা হয়ে গেল, তো আপনি সকাল পাঁচটাতে তাই এ এম রাখবেন, বিকেল পাঁচটা হলে পি এম রাখবেন। তো এরকম ঠিক থাকবে। তারপর আপনি করবেন কি, এখানে রাইটে ক্লিক করে দেবেন। রাইটে যেমনই ক্লিক করবেন আপনার এলার্ম সেট হয়ে যাবে। চলুন রাইটে ক্লিক করে দিলাম, এই দেখুন এলার্ম সেট হয়ে গেল। কিন্তু এটি হচ্ছে দুই দিনের, আপনি শনিবার এবং রবিবার। আপনি যদি এক সপ্তাহ সেট করতে চান তো ওপরে আবার ক্লিক করে নেবেন, এখানে সেম আপনি ই করে নেবেন, তারপর এখানে ইয়ে করে নেবেন। দেখুন আপনার প্রতিদিন সকাল পাঁচটার সময় এলার্ম সেট হয়ে গেল। তো এভাবে আপনারা এলার্ম সেট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।